কালকে দুই মায়াপুতে ছাদের উপরে গিয়ে কিছু ভিডিও নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু আমি একদম করব one time biryani. One time biryani মানে বুঝতেই পারছেন, প্যাকেটের মশলা দিয়ে একদম ঝটপট। কেননা গতকালকে ছেলে বলছে বারবিকিউ খাবে, তাই পরের বাড়ি বারবিকিউ করার সাহস পাইনি যে কেননা ছাদের উপরে যাব, আবার তাদের পারমিশন নিতে হবে। তো ওর আব্বু কিন্তু মুরগি টুরগি সবই আইনা দিছে। তা আমি মুরগির মাংসগুলো এখানে সুন্দর করে একটু কেটে ওর সাইজ করে রাইখে দিছি, যাতে ওর জন্য চিকেন বিরিয়ানি করে দিব। আর কিছু মাংস ওকে আমি কাল রাত্রেই ফ্রাই করে দিছি, মানে বাসায়, ছাদের উপরে কোনো ই করি নাই। মানে করে যদি ছাদের উপরে বারবিকিউ করতাম তাহলে পুরা মুরগিটাই নিতাম, তাই যেহেতু নেই নেই তাই বাসায় করে দিছি, অল্প করে দিছি। আবার পিঠা বানাইছি, মানে গতকাল মানে গত বছর দুই হাজার তেইশ সালে বাপের বাড়িতে ছিলাম, ওই দিনকে অনেক পিঠা আটা, ভাপা পিঠা, সেমাই পিঠা, হাঁসের মাংস অনেক কিছু আয়োজন করছিলাম। তারপরে ভাবলাম যে তাই এই বছরে আবার কেন করা হবে না। তাই তো এই যে ওয়ান টাইম বিরিয়ানির জন্য আমি কিন্তু সব কিছু দিয়ে দেখছেন কষিয়ে নিচ্ছি। আর আজকে শুধু প্যাকেটের মশলা দিয়ে হবে, কেননা আমাদের ঘরে স্বামী স্ত্রী খাওয়ার জন্য আমরা হচ্ছে কলিজা নাকি ওই যে গরুর ফ্যাপসা সেগুলো ভুনা করছি। আর ওর জন্য একটু ঝাল ঝাল করে চিকেন করব, মানে চিকেন বিরিয়ানি করব। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। আর যেহেতু চিকেন বিরিয়ানি হবে, একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর এখনকার কাঁচামরিচ একটু সস্তা হলেও দামটা শুধু সস্তা, মানে যে ঝালটা ওরকম না, মানে ঝাল একটু কম, তো একটু বেশি করে দিলাম। আর এখানে দুই পট চাউল নিয়েছিলাম, মানে দুই তিনবার খাবে, ওর যতটুকু লাগবে ওই পরিমাণই নিয়ে নিলাম। আর ওর জন্য যেহেতু মাঝে মধ্যে পাকাইতে হয়, তাই আমি এইভাবেই একটু সহজ পদ্ধতিতে সুন্দর করে এরকম করে পাকিয়ে দিই, ওরও খাওয়া হয়ে যায়, আমার একটু ঝামেলা কম হয়, আমি অত ঝাই ঝামেলা করে রান্না করে দেই না। আর তো ছাদের পরে গিয়ে পরে ভিডিও টিডিও করছে। আল্লাহর রহমতে গত বছর কিংবা তার আরও আগে আগের থেকে প্রত্যেক বারের থেকে যে অনেক ভালো কাটছে। কেননা প্রত্যেক বছর আমরা ঘর থেকে বের হইতে পারি না, সব দরজা জানালা এমনভাবে বন্ধ করে মানে যে মাথা লুকায় রাখতে হয় এমন অবস্থা হয়। তো এবছরে তেমন আতশবাজি বাজি তারপরে ফানুস কোনো কিছু ওরকমই হয় নাই। আল্লাহর রহমতে অনেক পশু পাখি মানে যে সব দিক দিয়ে অনেক ভালো হয়েছে। তো ছাদে থেকে এসে রাত্রের বেলা এত বিরিয়ানি কিন্তু এখন কিন্তু আমি দমে দিয়ে দিব, দমে দিয়ে তারপরে আমার আবার ই রান্না করব, মানে যে ফ্যাপসা সেটা রান্না করব। বিরিয়ানিটা দমে দিয়ে তো হয়ে গেছে, দেখেন কি সুন্দর চিকেন, একদম ওয়ান টাইম বিরিয়ানি। আর ওর জন্য চার টুকরা আমি চিকেন ভেজে দিব, ওইটা পরে ছাদে থেকে এসে আমার ছেলে পরে বাসায় এসে সস দিয়ে খাইতেছে। ওকে আমি বলছিলাম যে সে সালাদ করে দিই করে দিই, পরে বলে যে না টমেটোর সস দিয়ে খাবো, তাই বাসায় টমেটোর সস বানানো আসছিল, সেখান থেকে দিলাম। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলের দেওয়ার পর একদিন পরে এটা টিকটকে থাকবে, টিকটক আইডি তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে।
এই তো চিকেনগুলো ভেজে নিয়ে সুন্দর করে টমেটোর সস দিয়ে ছেলেকে দিছি, আর ছেলে বসে বসে খাচ্ছে। মানে ছেলে তো শুধু সরল মাংসগুলো খায়, লাস্টে আমি হাড্ডিগুলো দেখাবো। এমনভাবে আমি ফিনিশ করে হাড্ডিগুলো খাইছি। আমি ফার্মের মুরগির হাড্ডি আমি কখনোই ওরকম চিবাইয়া খাই না, তারপরেও খাইছে। তো এই যে ছেলে খাইতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।